আবারও ধর্মনগরে দুঃসাহসিক চুরিকাণ্ড। এবার এই চুরিকাণ্ডটি সংঘটিত হয় মধ্য নয়াপাড়া এলাকায়। কোনো মতেই চুরি ডাকাতি কিছুই যেন পিছু ছাড়ছে না ধর্মনগর এলাকায়। পুলিশের চোখে ধুলো দিয়ে একের পর এক চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে। সামান্য কয়েক ঘন্টা সময় পেলেই চোরের দল ছারখার করে দিচ্ছে গৃহস্থের ঘর। গতকাল চুরিকাণ্ড সংঘটিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের মধ্য নয়াপাড়াতে। যে বাড়িতে চুরি হয় সেই বাড়ির বাড়ি মালিকের নাম বিজন পুরকায়স্থ। ওই বাড়িতে একটি পরিবার ভাড়া থাকত। জানা যায়, ভাড়াটিয়া পরিবারের গৃহকর্তার নাম শিবশঙ্কর চৌধুরী, পেশায় জিআরএস। জানা যায়, গতকাল সকাল 11টায় উনি অফিসে চলে যান। দুপুর 3টা নাগাদ ওনার স্ত্রী মাসি আসায় মাসির সাথে ওনার স্ত্রী থানা রোডে তার মার বাড়িতে মায়ের কাছে যায়। এরপর সন্ধ্যা রাতে যখন ঘুরে আসে, তখন এসে ঘরের ভেতরে সব ছারখার ছিন্নভিন্ন অবস্থায় দেখতে পায় ওনার স্ত্রী। মাঝের কয়েক ঘন্টার মধ্যেই চোরের দল তাদের চুরিকাণ্ড সংঘটিত করে এবং লকার ভেঙে ফেলে। মোট তিনটি সোনার চেইন, দুই জোড়া কানের, এক জোড়া বালা এবং নগদ 1000 টাকা নিয়ে যায় বলে জানায় গৃহস্বামী। আনুমানিক 4 লক্ষ টাকার সোনার সামগ্রী শিবশঙ্কর চৌধুরী চুরি হয় বলে জানায়। খবর দেওয়া হয় ধর্মনগর থানার পুলিশকে। পুলিশ গিয়ে তদন্ত শুরু করে এবং সার্বিক নোট নিয়ে আসে। এই চুরিকাণ্ডের ব্যাপারে ধর্মনগর থানায় খবর দেওয়া হলে ধর্মনগর থানার পুলিশ 19শে জুন বুধবার রাত আনুমানিক 8টা নাগাদ ঘটনাস্থলে পৌঁছায় এবং এই চুরিকাণ্ডের তদন্ত শুরু করে। ধর্মনগরের পুলিশ যতই সক্রিয় হোক না কেন, চোরের দল তাদের চেয়ে বেশি সক্রিয় বলে একের পর এক ঘটনা ঘটার পরও পুলিশের ঝুলিতে শূন্য ছাড়া কিছুই জুটছে না।